আজকে 5ই জুন পরিবেশ দিবস। সেই নিরিখে আমাদের ময়না ব্লকে আজকে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি আমরা অনুষ্ঠিত করলাম এই ময়না তিনমোড় I love পয়েন্টে। আমরা সবাই ছিলাম, যুব তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে আমাদের ব্লকের তৃণমূল কংগ্রেস, ছাত্র সবাই একসঙ্গে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি করেছি। কারণ এই বৃক্ষরোপণটা জরুরি খুব, কারণ মানুষের যে অক্সিজেনটা প্রয়োজন হয় আমাদের বেঁচে থাকার জন্য, সেটা কিন্তু এই গাছই দেয় আমাদের। আবার আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি, সেটা কিন্তু গাছ গ্রহণ করে তাদের খাদ্য প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। তা সে জায়গায় এই পরিবেশের ভারসাম্য রক্ষা না হলে আগামী দিন পরিবেশ দূষিত হবে। তাই পরিবেশকে ভারসাম্য রাখার জন্য আমাদের বৃক্ষরোপণ খুবই জরুরি প্রয়োজন ছিল। তাই সেই কর্মসূচি আজকের দিনটাকে চিহ্নিতকরণ আছে, তাই আমরা এই আজকের দিনেও কর্মসূচি করছি। এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা পরিবেশের ভারসাম্য যাতে রক্ষা পায় তার শুভ কামনা করছি এবং আগামী দিন আরও বেশি পরিমাণ অঞ্চলে অঞ্চলে, মোড়ে মোড়ে, যেসব মার্কেট এলাকায় আছে, গঞ্জ এলাকা, লোকালিটি এলাকা, সেগুলোতে এই গাছ লাগালে সেখানকার পরিবেশ ভারসাম্য তৈরি হবে। আমি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য তথা ময়না ব্লকের সাধারণ সম্পাদক অভিজিৎ আদক।
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।